আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, আপনি যদি একটি রসুনের কোয়া এই নিয়মে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ভিতরে দেখবেন অনেক পরিবর্তন চলে আসতেছে। অনেকেই রসুন সেবন করার নিয়মটি জানে না, রসুন সেবন করার পদ্ধতিটি অনেকেই জানে না। যে সকল ভাইরা রসুন সেবন করলে কি কি উপকার হবে ইনশাআল্লাহ এই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। রসুনের সাথে আরেকটি উপাদানের কথা আমি বলে দেব। এই দুটি উপাদান আপনি দুটি সময় আপনি সেবন করবেন, একটি হচ্ছে সকালবেলায়, আরেকটি হচ্ছে রাতের বেলায়। তো আপনি যদি এই দুটি জিনিস আপনি সকাল রাতের বেলায় এবং সকালবেলায় যদি আপনি সেবন করতে পারেন, সকালবেলায় রসুন কিভাবে সেবন করবেন এটা নিয়ে আমি বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, লজ্জায় হতাশায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, দুশ্চিন্তায় অনেক কাজ করতেছে, যে সকল যুবক ভাইরা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম দুর্বল হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন, পরিবারের কাছে কারো কাছে আপনি বলতে পারতেছেন না লজ্জায়, অথবা আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে গেছেন। যে সকল ভাইরা এই সমস্যার সম্মুখীন হয়ে গেছেন তাদেরকে আমি আজকে দুটি জিনিস খাওয়ার কথা আমি বলে দিব। আপনি ঘরের মধ্যেই ঘরোয়াভাবে এই দুটি জিনিস আপনি সেবন করতে পারবেন। যদি আপনি এই দুটি জিনিস এভাবে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য সকল ভাইদেরকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন। আমি আছি, আমি সাথে আছি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল বাইরে এই সমস্যায় পড়ে গেছেন, যেহেতু রোগটা আপনার হয়ে গেছে, আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমরা মুসলমান, যেহেতু আমরা ইমানদার, প্রথম নাম্বার কাজ হবে আমাদের আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে, কাজ করতে হবে। যদি আল্লাহ তাআলা আমার রোগটা দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমার এই রোগটা দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা যদি চান তাহলে পৃথিবীর মানুষ ধরে রাখতে পারবে না। তো এই জন্য বলতেছি আল্লাহ তাআলাকে আগে রাজি খুশি করতে হবে, দান সদকা করতে হবে, নফল নামাজ পড়তে হবে, কিছু নফল নামাজ, দান সদকা, তাসবিহ, তাহলিল এগুলো আমাদেরকে করতে হবে। এগুলো কন্টিনিউ করে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন। সেই সাথে আমাদেরকে চিকিৎসা নিতে হবে, পরিশ্রম করতে হবে। চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো চিকিৎসা নিলে অবশ্যই আল্লাহ তাআলা আমার এই সমস্যাটা সমাধান দান করবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদেরকে চিকিৎসাও নিতে হবে। যে সকল ভাইরা দুটি উপাদানের কথা আমি বলে দিব কিভাবে আপনি সেবন করবেন, তার আগে একটি কথা আমি বলি, যে সকল ভাইদের সমস্যা বেশি, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবত এই সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদের শরীরে এটা কখনোই কাজ করবে না, তাদের শরীরে এটা শ্যুট করবে না। কেন? সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো বেশওয়াজ কখনোই শরীরে শ্যুট করে না, শরীরে কখনোই আপনার কাজ করবে না। বিষয়টা হচ্ছে এমন, যেমন একজন মানুষের যদি একশো চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি, ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, তখন তাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তার জন্য অ্যান্টিবায়োটিক নিয়ে তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনার সমস্যাটা এখন একদম লাস্ট পর্যায়ে চলে গেছে, সমস্যাটা বেশি হয়ে গেছে, আপনি কি এটা কম মনে করতেছেন? দুই বছর তিন বছর যাবত এই সমস্যা নিয়ে আপনি ভুগতেছেন, ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শুট করবে? কখনোই না। আপনার শরীরে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির ভেষজ আপনার শরীরে ঢুকাইতে হবে। হাই হাই কোয়ালিটির ভেষজ এটি আমরাই কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে গাছগাছরা দিয়ে, বিভিন্ন গাছগাছরা দিয়ে, একদম দামি দামি গাছগাছরা দিয়ে আমরা এই হাই কোয়ালিটির ভেষজটা তৈরি করছি। এই ভেষজটার ভিতরে এই এই ভেষজ দিয়ে আমরা পাঁচটি প্রোডাক্ট বানাইছি একবার হাই কোয়ালিটির। এই পাঁচটি প্রোডাক্ট নিয়ে যদি আপনার শরীরে আপনার সেবন করতে পারেন, শরীরে ঢুকাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার যত বড়ই সমস্যা থাক, যত বড়ই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে যদি আপনি নেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমি বলবো রোগ নিয়ে বসে থাকবেন না, বসে থাকলে আপনাকে বিপদে পড়তে হবে, মুসিবতে পড়তে হবে। রোগ নিয়ে যদি বসে থাকেন এটা তো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, রোগ নিয়ে বসে থাকবেন না, ডাক্তারের শরণাপন্ন হবেন, সেই অনুযায়ী ওষুধ সেবন করবেন। তো আমি বলতেছিলাম আর দুটি ভেষজ খাওয়ার কথা। এক নাম্বার হচ্ছে আমাদেরকে রসুন সেবন করতে হবে। কিভাবে আমি রসুনটা সেবন করব? রসুনটা আমি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে রসুনের একটি অথবা দুইটি কোয়া আমি খালি পেটে আমি সেবন করে ফেলবো। তবে এই জায়গায় একটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যাদের শরীরে অ্যালার্জি আছে, চুলকানি আছে, তারা এই রসুন খাওয়া থেকে বিরত থাকতে হবে। দেশি রসুনটা আমাদেরকে সেবন করতে হবে। ঘরে যে আমাদের রসুন থাকে, এই রসুনটা অনেকে এই রসুন সেবন করার নিয়মটি কিন্তু সে জানে না, বোঝে না, খাইতেও পারে না। তো আপনি, আমি বলে দিলাম, আপনি যদি রসুনের একটি কোয়া অথবা দুইটি কোয়া প্রতিদিন সকালবেলায় যদি আপনি খালি পেটে একটি অথবা রসুনের দুটি কোয়া সেবন করলেন, সেবন করার পরে এক গ্লাস পরিমাণে পানি আপনি সেবন করে ফেললেন। আরেকটি ভেষজের কথা বলবো, সেটি হচ্ছে আপনার শিমুলের মূল। তো এই শিমুলের মূল কিন্তু অনেকে সেবন করার নিয়মটি জানে না, না জানার কারণে সে সমস্যার সম্মুখীন হয়, তার ভিতরে কখনোই কাজ করে না। তো এই শিমুলের মূলটা আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি একটি ভেষজের কথা বলে দিলাম, আপনি প্রতিদিন সকালবেলায় একটি রসুনের অথবা দুটি রসুনের কোয়া খালি পেটে আপনি সেবন করবেন। দ্বিতীয় নম্বরে বলতেছি, আপনি এই শিমুলের মূলটা কিভাবে সেবন করবেন, শিমুলের মূলটা সেবন করার নিয়মটি আমি এখন বলে দিচ্ছি। আমরা আরেকটি কথা বলে রাখি, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে টাকা আফসোস এবং টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন, নিজেকে যেহেতু দুনিয়াতে জীবিত আছেন, যেহেতু দুনিয়াতে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই শিমুলের মূলটা আমি কিভাবে সেবন করব? আমি প্রতিদিন রাতের বেলায় একটি করে শিমুলের মূল, এই শিমুলের মূল পাবো কোথায়? বাঙালি ওষুধের দোকানে, কবিরাজের দোকানে দেখবেন অনেক সময় শরবতের দোকানে শিমুলের মূলটা আপনার পাওয়া যায়। যে জায়গায় আপনি শিমুলের মূলটা পেয়ে যাবেন ওই জায়গা থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে রাতের বেলায় শোয়ার আগে এই শিমুলের মূলটাকে আপনি উপরের যে কুসাটা থাকে এটাকে অন্য কিছুর মাধ্যমে পৃথক করে ভিতরে আপনার মূলটা সেবন করতে হবে। কিভাবে সেবন করবেন? এভাবে কাঁচায় আপনি রস এই শিমুলের মূলটা সেবন করবেন, সাথে হালকা চিনি দিয়ে যদি আপনি সেবন করতে পারেন। এভাবে আপনি প্রতিদিন রাতের বেলায় শিমুলের একটি করে মূল সেবন করবেন এবং সকালবেলায় রসুনের এক থেকে দুইটি খোয়া আপনি এভাবে সেবন করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন, দেরি করবেন তো মিস করবেন। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত, আর চিকিৎসা গ্রহণ করাও সুন্নত। যে সকল ভাইরা এই সমস্যায় ভুগতেছেন অতি তাড়াতাড়ি চিকিৎসা নেন, চিকিৎসা না নিলে কিন্তু আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, পরবর্তীতে আপনি অনেক আফসোস করলেও কিন্তু আপনার সমাধান হবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।